আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটা আমি করেছিলাম গত শনিবার দিনকে। মাসির বাড়িতে নেমন্তন্ন ছিল, তাই সকাল সকাল চলে গেছিলাম আমি আর আমার ছেলে, আর ওর পাপা যায়নি। আর এদিকে বোন এসছে, বোনের হাজব্যান্ড এসছে, মা আর ভাই আসেনি। তো যাই হোক, মাসিদের কাছে প্রচুর কামরাঙা হয়েছে, পারছিলাম একটু। আর তারপরেই একটু টিফিন করে নিলাম। মাসি টিফিনে বানিয়েছে হাতঝাড়া পিঠে আর সেই সাথে মাংসের তরকারি, সাথে মিষ্টিও ছিল। তো খেয়ে নেওয়ার পর একটু রেস্ট নিলাম। তারপর দুপুরে খাবার খেতে বসে গেলাম। দুপুরে মেনুটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর যেহেতু মা ভাই যায়নি আর এদিকে বাবাও আসেনি, তাই মাসি সবার জন্য খাবার প্যাক করে দিল। আর এই যে বাড়িতে এসে রাত্রেবেলা একটু বাজি ফাটাচ্ছিলাম। কালী পুজোর সময় বিভিন্ন ধরনের বাজি পাওয়া যায়, তাই ছেলের জন্য অনেক ধরনের বাজিও কিনে রেখেছি, যেহেতু ঈদের সময় এত ধরনের বাজি পাওয়া যায় না তাই। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছিলেন।